আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টা সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে আজকে 9 মিম 5-এর ট্রিপ। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। ডাউনটার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 10:30টায় ইগল 10। ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 9 সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন 14 সন্ধ্যা 5টা 45 মিনিটে। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স কামাল 1। আগামীকাল বুধবার, বৃহস্পতিবার ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে এয়ার খান 1। রায়হান 1 আজকে পটুয়াখালী থেকে আসছে। বরিশাল থেকে আসছে সুরভি 7 ও শুভরাজ 9। আজকে অ্যাডভেঞ্চার ও মানামের ট্রিপ বরিশাল উদ্দেশ্যে। আগামীকাল বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10 ও পারাবত 11। আগামীকাল বুধবার, বৃহস্পতিবার সুন্দরবনের ট্রিপ। সুন্দরবন 15 ও 16 যাবে বরিশালের উদ্দেশ্যে। আজ বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত ছেড়ে দুটি নৌযান, পারাবত 11 ও পারাবত 18। আজকে ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় রাজারহাট বিয়ের ট্রিপ। গতকাল ইলিশার উদ্দেশ্যে রাতে কোনো নৌযান ছিল না, কারণ কর্ণফুলীর নৌযান হলো ভোলা খেয়াঘাট চলাচল করে রাত 8:30টার টাইমে, রাত 8:30 45-এর টাইমে তারা কালীগঞ্জের যাত্রী নিয়ে তারপর যায়। গতকাল সম্ভবত 9:30টার বাস আছে। প্রথম বাসে অ্যাডভেঞ্চার 1, দ্বিতীয়টি বাসে মানামি। রাত 9টায় ছাড়বে লঞ্চগুলো। আজকে ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বিয়ের ট্রিপ। আমার মতে রাজারহাট বি নিয়মিত চলাচল করলে ভালো হয় এখন, কারণ কর্ণফুলী ঠিকমতো সার্ভিস দিচ্ছে না। তারা ভোলা খেয়াঘাটের লঞ্চ কালীগঞ্জ পর্যন্ত ঘাট দেয়, ইলিশার লঞ্চ না চালাইয়া। বেশিরভাগ বৃহস্পতিবার চলাচল করে কর্ণফুলী সিরিজের লঞ্চগুলো। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আজকে সুন্দরবন 12 ট্রিপ। সুন্দরবন 12ই বেশিরভাগ যাত্রা বাতিল করে বা ঘাট ফেলে আসে না। শুভরাজ 9 বরিশাল থেকে আসছে সকালে। অভিযান 5 দেখা যাচ্ছে, অভিযান 5ও শোলামুলাদি থেকে আসছে সকালবেলা। আজকে মিতালি 4-এর ট্রিপ। মিতালি 4 যাবে শোলামুলাদের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে। শোলামুলা থেকে ছেড়ে আসবে মহারাজ 7।
16 হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস ৮, লঞ্চটি ছাড়বে রাত ৯টা ৪৫ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট ২। বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই। আমি যখন ভিডিও করি তখন 10টা বা 10টা 15 দিকে ভিডিও করি, তখন অবশ্য বরগুনা লঞ্চ আসে না। যদি আসে বরগুনা থেকে তাহলে 11টার দিকে আসে, 10:30টার দিকে আসে, অনেক দেরি করে আসে বরগুনা থেকে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে আছে একটি নৌযান তাসরিফ-৪। দুটি নৌযান দিলে ভালো হয়, কারণ একটি নৌযানের যাত্রী ছাদ পর্যন্ত হয়ে যায়, যাত্রীদের সমস্যা হয় আরও। বেতুয়া থেকে ছেড়ে আসবে বিকাল ৫টায় টিপু ১৪। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ-২, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান ১০। কালাইয়ার উদ্দেশ্যে আছে ধুলিয়া ১, ধুলিয়া ১ লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টার দিকে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেডসান ৫, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক ৯, লালমোহনের লঞ্চ ছাড়বে সন্ধ্যা ৭টা ১০ মিনিটে। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক ১। আজকে একটি নৌযান দেখা যাচ্ছে। রোটেশন করছে কিনা সঠিক জানা নেই, একটু করে চললেই ভালো হয় মালিক পক্ষদের জন্য। মোলাখিয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে এমবি বালিয়া রাত ৮টা ৩০, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী ১০ রাত ৮টা ৪৫ মিনিট। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে ইয়াদ, ইয়াদ একের ব্যানারে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছাড়বে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ ৩ সন্ধ্যা ৬টায়। তো এই ছিল আজকে আমার শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।